আমি জানতে পারি না, আমার ছেলে তো মনে করেন আমার পরে কইছে যে উদয়পুরে আজকে কইছে, বিষ খাইছে যে আজকে কইছে মরণের 10 মিনিট আগে যে বাবা আমার একটা কাগজ কলম আনিয়া দাও।
হুম।
আমি কইলাম কি লেগে? ও আমার কাগজ কলম আনিয়া দাও, আমি কি খামো, আমি এটা লিখে দিয়ে যাবো তোমার।
হুম।
ওই যে এসে ওই মেয়ের নাম টাম সব কিছু, আমার মরণ মৃত্যুর কারণ, আমার ছেলের মৃত্যুর কারণ ওই মেয়ে, ওই মেয়ের সব কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস নাম টাম ঠিকানা ঠিকানা লিখে আজকে আমি জানতে পারি ওই মেয়ের লোক তার অনেক দিন আগের সম্পর্ক।
কতদিন আগের সম্পর্ক?
সম্পর্ক অনেকদিন আগের, আমার কোন সময় কইতে কইতে গেছে না।
এর আগে কি বিষয়টা আপনারা জানতেন না?
না, এই আর কথা কইতে ওই মেয়ের সঙ্গে এইটাই জানতাম এতটুকু। তা আমি কইছি যার লোকে কথা কো, যা কিছু করবি সব কিছু সচরাচর আমার লোকে শেয়ার করবি, আমরা যে কোনো সময় করবি, আমরা যাই এসে মেয়েটে দেখা তো কথাবার্তা কয়ে তোরা বিয়ে করাবো, তোর লেগে তো আমি বাড়ি ঘর বানাইলাম।
যেহেতু ভালোবাসার সম্পর্ক আসলো, এমন কি হয়েছে হঠাৎ করে যে ছেলে বাধ্য হয়েছে আত্মহত্যা করতে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো এইসব ব্যাপার নিয়ে তো আমার লোক কোনো সময় শেয়ার করতো না, প্রায় সময় ঝগড়াঝাটি তো হইতোই তারা ভিতরে, কিন্তু আমার লোক কোনো সময় শেয়ার করতো না। তো আজকে মৃত্যুর 10 মিনিট আগে যে এসে সমস্ত কিছু শেয়ার করে আমার ছেলে আমার লোকে। তা চিঠিটা দিচ্ছে কী লেখছে আমিও পড়ে দেখছি না চিঠিটা, এমনি সচরাচর আমার দ্বারা এখনও আছে চিঠিটা।
চিঠিটার মধ্যে মানে কি লেখছে? মানে মৃত্যুর জন্য কি ওই মেয়েটারে দায়ী করছে?
ওই হ্যাঁ, ওই মেয়েটারে দায়ী করছে।
তো তাদের মধ্যে কিভাবে পরিচয় আপনি কিছু জানতেন?
এগুলো আমি জানতে পারি না,
ছেলের সঙ্গে মানে এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
কোনো সময় আলোচনা করি নাই, খালি আলোচনা এতটুকু হইতো আমার, আমি তোর লেগে সব কিছু করুম, তোর মন পছন্দ যদি কোনো মেয়ের বিয়ে করবি বা কারোর সঙ্গে যদি তোর সম্পর্ক থেকে থাকে তাহলে বাবু তুই আমার জানাস, আমি নিশ্চয়ই তারা গার্জিয়ান লোক কথা কইয়া অতি সত্বর আমি তোর বিয়ে করাম, যেদিকেই করবি। এই কথাটা আমি ছেলের লোক সবসময় শেয়ার করতাম।
কি মনে হয় এরকম কি হইতে পারে যে ছেলে মানে বাধ্য হয়েছে?
আমি এখন পর্যন্ত মেয়ের সঙ্গে কথাই কই না, সঠিক কি তথ্যতে আমার ছেলে এত বড় স্টেপ নিল, এই কাজ করলো, আমি কইতে পারি নাই।
এখন কি চান? আপনার ছেলে তো নেই, এখন কি চান?
আমার ছেলে যেটা দিছে তার প্রতি সত্য আমি চাই, আর ওই মেয়ের কারণে আমার ছেলে মারা গেছে যে এটা পুরাপূর্ণভাবে আমি বিচার চামো,
এখন কি আইনের দ্বারস্থ হবেন?
আইনের দ্বারস্থ হবো আমি।
এখন অবধি মেয়েটার নাম পরিচয় জানতে পারছেন না আপনারা?
এখন অবধি আমি চিঠি খুলি নাই, আমি থানাতে গিয়ে সে সমস্ত কিছু ডিটেলস করতে পারবো।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম চয়ন আচার্য,
বয়সটা কত?
27, চারপাড়া পুলিশ পাড়া।
বাড়িটা কোন জায়গায়? কি করতো ছেলে?
ছেলে ফার্নিচার শপে কাজ করতো।
আপনার কয় ছেলে?
আমার এক ছেলে এক মেয়ে।
আপনার নামটা কি?
আমার চন্দন আচার্য।
এখন মেয়ের বাড়ি কেউ আইসে হাসপাতালে?
মেয়ের বাড়ির কারো কোনো কথাই কইছি না, কারো কোনো সম্পর্কই আমার লোক কথা হয়েছে না, জাস্ট চিঠি দিয়ে আমি জানতে পারলাম যে আমার ছেলের মৃত্যুর কারণে এত বড় দায় ওই মেয়ে।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.